পাঁচই ডিসেম্বর পে স্কেল বাস্তবায়নের দাবিতে যে মহাসমাবেশটা অনুষ্ঠিত হলো, সেই মহাসমাবেশে লাখো সরকারি কর্মচারীরা জেলা, উপজেলা, বিভিন্ন বিভাগ, বিভাগীয় শহর থেকে যারা যোগ দিয়েছিলেন তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আপনারা জানেন যে গত ছয়ই ডিসেম্বর আরও একটি জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হয়েছে, সেখানেও কিন্তু হাজার হাজার কর্মচারীরা এই দাবিতে যোগ দিয়েছেন। এই যে আমাদের এই সমাবেশ, জাতীয় সমাবেশ, মহাসমাবেশ যাই বলেন, এ সবেরই একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে ডিসেম্বরের মধ্যে যাতে আমাদের এই পে স্কেলের একটা চূড়ান্ত গেজেট আকারে প্রকাশ করা হয়। আপনারা এই লাখো সরকারি কর্মচারী যে মহাসমাবেশে আপনারা উপস্থিত হয়ে লাখো কণ্ঠে আওয়াজ দিয়েছেন যে আমরা ক্ষুধার্ত, পে স্কেল আমাদের জরুরি, এটাই হচ্ছে সবচাইতে বড় একটি কার্যক্রম। এখন আমাদের এই কথাগুলি, আপনাদের এই মহাসমাবেশের যে লাখো কণ্ঠের আওয়াজ, এটা কিন্তু দেশের প্রতিটি জাতীয় গণমাধ্যম প্রচার করেছেন এবং আমরা আশা করি এটা সরকারেরও নজরে এসেছে। কিন্তু আপনারা যদি এখন সবাই চুপ হয়ে থাকেন, যে মনে করেন যে মহাসমাবেশ হয়েছে আর তো কিছু করার নেই, আমরা সবাই যোগ দিয়েছি, ঠিক আছে, এখন যদি আপনারা মনে করেন যে না এখন আর আসলে কিছু করার নেই, সবাই চুপচাপ থাকবো, ঘুমিয়ে যাব, তাহলে কিন্তু আপনারা ভুল করবেন। ডিসেম্বরের মধ্যে এই পে স্কেল বাস্তবায়ন করতে হলে আপনাদেরকে এখন আরও বেশি জাগ্রত থাকতে হবে, বেশি করে এই দাবিটা প্রচার করতে হবে, বেশি করে আপনাদেরকে এই আপনাদের মতামতগুলি তুলে ধরতে হবে। আপনারা অনেকেই বিরূপ মন্তব্য করেন, আমি বলবো এই বিরূপ মন্তব্য করা থেকে বিরত থাকুন। আমরা বছরের পর বছর প্রোগ্রাম করি, নিজের পকেটের পয়সা খরচ করি, তারপরে আমাদের এই প্রোগ্রামগুলি আমরা সফল করি। আর আপনারা একদিন একটা প্রোগ্রামে এসেই যদি মনে করেন যে সাথে সাথে সরকার গেজেট দিল না কেন, এটা বোকামি ছাড়া আর কিছুই নয়। এটা অন্য কোনো দাবি নয়, জাতীয় ইস্যু ইস্যু এটা একটা পে স্কেল। এটা সাথে সাথে আমি এখন মহাসমাবেশ করলাম আর এখনই আমাকে গেজেট করে দিতে হবে, এমন নয় বিষয়টা। আমরা সরকারের নজরে আনার জন্য মহাসমাবেশ করেছি এবং সেটা সরকারের নজরে এসেছে বলে আমরা আশাবাদী। তাই আপনাদেরকে অনুরোধ করব, গেজেট হাতে পাওয়ার আগ পর্যন্ত আপনাদের দাবি আরও বেশি করে জোরালো করতে হবে। প্রতিটি জেলা উপজেলা থেকে এই দাবিগুলিকে আরও বেশি বেশি করে আওয়াজ দিতে হবে। সেজন্য যদি স্লোগান দিতে হয়, মিছিল করতে হয় কিংবা মানববন্ধন বা অন্য কিছু করতে হয়, শান্তিপূর্ণভাবেও আপনারা সেই দাবিগুলি প্রচার করবেন। কারণ এই দাবিগুলি আমাদের সরকারকে আরও জাগিয়ে তুলবে এবং আমাদের এই দাবিগুলি সরকারের কাছে আরও বেশি পরিমাণে জাগিয়ে তুলবে যে কর্মচারীরা আসলে কষ্টে আছে, কর্মচারীরা ঘুমিয়ে নেই। আপনারা যদি মনে করেন যে না এখন আর কোনো কিছু করার নেই, সবাই চুপচাপ করে বসে থাকবেন, তাহলে কিন্তু আপনারা ভুল করবেন। তাই আপনারা এখন থেকে দাবিগুলি আরও বেশি পরিমাণে, আগের চাইতে আরও বেশি জোরালো করতে হবে। সবাইকে অনুরোধ করব এই দাবিগুলি যার যার জায়গা থেকে, যার যার ফেসবুক আইডিতে, সোশ্যাল মিডিয়ায় আগের মতো করে প্রচার করতে হবে, যতক্ষণ পর্যন্ত আমাদের এই পে স্কেলের গেজেট জারি না হয়। ধন্যবাদ সবাইকে।